আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
যারা ভাস্কর্য নিয়ে কথা বলছেন তারা ধর্ম ব্যবসায়ী বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। দুপুরে চট্টগ্রামে বঙ্গবন্ধু কিশোর মেলা ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় হানিফ বলেন, যাদের মদদে এ ধরনের কর্মকাণ্ড ঘটছে প্রত্যেকেই আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেওয়া হবে বলেও জানান তিনি। তিনি আরও বলেন, ভাস্কর্যের ওপর আঘাত কোনোভাবে বরদাস্ত করা হবে না।
উন্নয়নের মহাসড়কে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ।